নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ফরাসি বিপ্লবের সময়কার একজন জেনারেল। তিনি নেপোলিয়ন ওয়ান নামে ফ্রান্সের সম্রাটও ছিলেন অনেক বছর। বাস্তবতার সাথে মিলে যায় তার এমন অনেক উক্তি হতাশায় আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। আর সেই বাস্তবমুখী কিছু উক্তি করে গেছেন বিখ্যাত ব্যক্তিত্ব নেপোলিয়ন বোনাপার্ট। তার কিছু বিখ্যাত উক্তি নিয়ে আজকের আয়োজন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুনে নিই সেই মহামূল্যবান উক্তিগুলি। নাম্বার ওয়ান, তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দিব। নাম্বার টু, কল্পনা শক্তি পৃথিবীকে শাসন করে। নাম্বার থ্রি, আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। নাম্বার ফোর, বিশ্বে দুটি শক্তি রয়েছে, এগুলো হচ্ছে ওসি ও মন। কিন্তু পরিণামে এই দুয়ের দ্বন্দ্বে মনের কাছে ওসি শেষ পর্যন্ত পর্যদুস্ত হয়। নাম্বার ফাইভ, অন্তত ষাট হাজার বই সঙ্গে না থাকলে জীবন অচল। নাম্বার সিক্স, শুধুমাত্র ভালোবাসাই আমাকে প্রকৃত আনন্দ এনে দেয়, বাকি সমস্ত কিছুই দূর হয়ে যায়। নাম্বার সেভেন, তোমাকে না ভালোবাসতে পেরে মারা যাওয়া, তোমাকে না জানতে পেরে মারা যাওয়া নরক যন্ত্রণার সমান, যেন চূড়ান্ত শূন্যতার জীবন্ত প্রতিবিম্ব। নাম্বার এইট, যখন তুমি কাউকে মন থেকে ভালোবাসো তখন তার মনেও একই ভালোবাসা অনুভূত হয়। নাম্বার নাইন, আমি ষাটটি যুদ্ধে অংশগ্রহণ করেছি, কিন্তু আমি এমন কিছু শিখিনি যা আমি আগে জানতাম না। নাম্বার টেন, আমি তিনটি খবরের কাগজকে এক লক্ষ বেনোনেটের চাইতে অনেক বেশি ভয় করি। নাম্বার ইলেভেন, ধর্মই গরিবদের বাধা দিয়ে থাকে ধনীদেরকে হত্যা করতে। নাম্বার টুয়েলভ, অসম্ভব এমন একটি শব্দ যা কেবল বোকাদের ডিকশনারিতে পাওয়া যায়। নাম্বার থার্টিন, সত্যিকারের মানুষ কখনো কাউকে ঘৃণা করে না।
নাম্বার ফোরটিন, ইতিহাস হচ্ছে একটি মিথ্যার সমষ্টি যার সাথে একমত পোষণ করা হয়েছে। নাম্বার ফিফটিন, তুমি যদি চাও কোনো কিছু ভালোভাবে হোক, তবে তা নিজে করাই শ্রেয়। নাম্বার সিক্সটিন, সর্বদা গরিব থাকার সুনিশ্চিত উপায় হচ্ছে সৎ থাকা। নাম্বার সেভেন্টিন, মৃত্যুর পিছনের কারণ ওই মানুষকে শহীদ বানায়, মৃত্যু নয়। নাম্বার এইটিন, যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সেই বিষয়ে শিক্ষিত, কাজেই সবাই শিক্ষিত। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।